ছবিটা তুলো আবার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং খোচাবাড়ী হাটে যে জায়গায় চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান নিচ্ছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল ৫ এপ্রিল ২০২২ মঙ্গলবার। চলেন কথা বলতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
আসি ভাই, ভালো।
কত চাচ্ছিলেন ভাইয়া জোড়াটা?
দাম 95 চাচ্ছি ভাই।
৯৫ চাওয়া দাম। চাওয়া দামটা একটু বেশি হয়ে গেল না ভাই? ৯৫ মানে রং দুইটা ভালো আর কি।
বেশি না ভাই, রঙ মাল ভালো না, মাল ভালো, মাল ভালো ভাইয়া।
কত বলছে ভাইয়া?
82, 83, 85 পর্যন্ত বলছে।
৮৫ পর্যন্ত। আপনার টার্গেট?
90, 1000 2000 কম হলে দিব আর কি।
৯০, ১০০০, ২০০০ কম। এই দুইটা কিন্তু বেশ সুন্দর আর কি, গ্রোথ সম্পন্ন, কালারটাও সুন্দর, সাইজটাও সুন্দর, এই জন্য কিন্তু রেটটাও একটু বেশি, সাইজ ভালো।
বেশি সাইজ ভালো, ষাঁড় বাচ্চা।
এই যে, তো আমরা এই প্যাকেজের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
এটা 42 দাম।
৪২। কত বলে?
35, 36।
৩৫, ৩৬। বেচা বিক্রির দাম
2-1 হাজার কম বেশি হলেই দেবো।
২-১ হাজার কম বেশি, মানে ৪০ থেকে ২-১ হাজার কম। এই যে ৪০ থেকে ২-১ হাজার কম হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। ভাই কত যাচ্ছেন এটা?
দাম 36 চার্জ।
৩৬। কত বলতেছে? ৩১। আর বিক্রির দাম ৩,০৩৩। এটা কিন্তু দেশি গরু, ৩৩,০০০ হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি আমরা। আপনারটা কত? এটা
দাম তো চাচ্ছি 38।
৩৮। কত বলতেছে? কত? ৩৩, ৩৪। বেচা বিক্রির দাম ৩৫ হলে, এই যে দেখছেন ৩৫,০০০ হলে এইটা বিক্রি হবে। এগুলো কিন্তু একদম পিওর দেশি। ৩৫,০০০ হলে এটা ছাড়বে।
এই পাশে দেখি দাম দর চলছে। কি দাম বললেন?
বলছি 28।
কত? 28? কি 28? 28 বলে? আপনি কত চাইলেন? আপনি কত চাইলেন?
25 হলে দিয়ে দেবো ভাইয়া, 25 হলে দিয়ে দেবো।
মানে আমি কি আর কি করছি আপনার সাথে?
উনি তো ইয়ার কি করছে রে ভাই,
হ্যাঁ, উনি আর কি করছে, এই জন্য আপনার কাছে একুরেট দামটা চাচ্ছি।
না না, আমরা তো ইয়ার কি বলিনি, 25 হলে দিয়ে দিব।
46 চাওয়া। কত বেচা বিক্রি টার্গেট?
40-এর উপরে লাগবে।
40।
25 হলে আমরা দিয়ে দিব।
40,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটা দেখাই, 40,000 লাস্ট। আচ্ছা, এই পাশে দেখছি আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি দাম বললেন? দাম বললেন কত বললেন?
দাম বললাম 60 ভাঙিবা কইছি, 60।
60 ভাঙাতে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে জোড়াটা 60 ভাঙাতে।
300 কম ধরব না গেলে ভাই দিবেন।
টিপি টিপি কমাতে কত?
66।
66। এক টিপি মানে 6, আরেক টিপি মানে 6। ও আচ্ছা আচ্ছা, এই এই ভাষাগুলো আপনার না, আমার শেখার কোনো আগ্রহ নাই এই ভাষা।
এটা ভাষা শিখে থাক আর কি, টিভি টিভি কই
ঠিক আছে, এই ভাষা দিয়ে ভালো কাজ হয় না, খারাপ কাজই হয়।
যাবে দেওয়া যাবে 100 কম হলে কয়েক দেখা তো মাল্লা দেখা তো
অনেক বেশি হয়েছে ভাইয়া,
দিই না বেটা, 38,000 বেচালে এটা পানি পায়।
দিব।
কত কত বলছেন?
যাবে না, যাবে না ভাই।
যা কইছি কই দে
ঘুরে গেছে, বেশি বাধা নাই, দেখে নেবেন।
শোন, মুই অত মুই ইয়া করু না, মুই মোক কথা যেতে পারে আজ ওই গরুটা নিয়ে দিছো নাকি 150 টাকা দিয়ে ওইটাই খুশি মুই।
বাজারের ফার্স্ট দাম করেছি, না যাবে না।
জি দিব ধরিস।
কত বললেন ভাই? লাস্ট কত বললেন?
59 কইছি, 59।
59। আর টিপি টিপি 66।
হ্যাঁ।
এই তো, এই দুইটা আমরা একটু দেখি।
দাম চলে 42।
এটা 42 চাওয়া, এই দেখছেন, এটা 42,000 চাওয়া। কত বললেন? দাম বললেন কত?
হ্যাঁ বলছি,
এখন দু দাঁত মাল লাগবে, এটা
দাম বলছি 35।
35।
কথা বুঝেন নাই?
কোথা থেকে আসছেন ভাই? ভাই কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন বললে কয়টা নিলেন?
ভুলি থেকে আসছি ভাই, ভুলি থেকে নিছি, আমরা বেচতে যাচ্ছি।
ও বেচতে আসছেন, বেচে আবার কিনতেছেন। তো আজকে কেমন পাইলেন বাজারটা বলেন তো?
ভালো বাজার।
রেটটা কি বেশি মনে হলো?
না, এরকম নিকাল বাজার ভালো আছে।
লিগ্যাল বাজার স্বাভাবিকই, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে?
চাওয়া দাম 42,
বিক্রির দাম লাস্ট সীমিত লাভ রেখে ধারণা দেন, মানে 38, এর নিচে আর আসবে না, বলা যাবে না।
8,000 টাকা দাম নেবে। বলা যাবে না ভাই, এখন
আরো কিছু দাম দর করতে গিয়ে কমতে পারে, বাড়তেও পারে, কমতেও পারে।
কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে 38,000 হলে এটা ছেড়ে দিতে চাই। আমরা একটু দেখি এটা। ভাইয়া এটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে 34,
34। কত বলছে ভাই?
30,000, 31,000 বলতেছি।
30 31। আর বিক্রির দাম?
বিক্রি দাম 33 হলে বিক্রি করব।
33। 30 31 বলে, 33,000 হলে বিক্রি হবে।
দেখানোর চেষ্টা করছি আপনাদের।
30 ভাঙো।
এখানে একটা দাম দর চলছে।
ভাঙে আমরা 33,000 দিবা পারিনি, ভাঙাভাঙি করে
33-এ দিতে পারবেন না। কত কইলেন? 30 ভাঙতে? 30 ভাঙা বলতে কত বুঝায় বলেন তো?
30-এর 100 মনে করে 100 ভাঙিলেও হবে, 1000 ভাঙিলেও হবে।
ও আচ্ছা, মানে 30-এর নিচে হলেই কিনবেন আপনি। আর ভাইয়া কত চাইলেন লাস্ট?
35,000।
35। আর 30 ভাঙো। এই দেখে চাচা, ওইটা কত?
দাম 36,
36। কত বলতেছে?
31,
বিক্রির দাম
32.5 হলে দিয়ে দিব।
32.5 হলে। আর এটা এটা এটাও কি একই?
এই 1000।
তোমার তো হলো তেল দিতে দিতে তোমরা খালি পাগলা হয়েছে দুই কেনা বাদ।
কত বললেন? ওইটা 30। আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন? এটা এটা এই পাশেরটা, এটা কত হলে ছাড়বেন?
এটাও 31 হলে ছাড়বো।
এটা 31 হলে। 31,000 সর্বশেষ চাওয়া। কত বললেন? 8 মানে 28।
31,000।
ও 38। ভাইয়া কত চাইলেন? 38 আর 40। এটা 2000 টাকা ডিফারেন্স। ভাই কত চাচ্ছেন? কত চাইলেন?
40, 39,
40 39। কত বলছে ভাই? কত বলছে? 35 36। বিক্রির দাম 37। 36 37 হলে বিক্রি করতে চাই। দেখানোর চেষ্টা করি আমরা। অবস্থান করছি খোচাবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুর দাম। চাচা আপনারটা কত চাচ্ছেন? 41। কত বলতেছে? কত? 35 34। বিক্রির দাম? বিক্রির দাম 35। এই যে লাশ 35,000 হলে বিক্রি হবে।
কত বললেন? কত?
32 বলছে।
32। আর চাইলেন কত? চাইলেন লাস্ট ওনার কাছে?
হ্যাঁ, আমি লাস্ট চাইছি 38।
কত চাইলেন লাস্ট? 32 আর 38। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? 38.5। কত বলতেছে? 33। 38.5 চাওয়া। দাম দর শুরু হয়ে গেছে এটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।